যেখানে সেখানে থুতু ফেলার অভ্যেস আছে, যেখানে সেখানে পানের পিক ফেলার অভ্যেস আছে। গতকালই আমরা দেখিয়েছিলাম, আগামী কয়েকদিনের মধ্যে আইন আনছে, কড়া আইন আনছে রাজ্য। যেখানে সেখানে পেচ্ছাপ করার অভ্যেস দাঁড়িয়ে গেছে, তারপরেও আইন আনছে রাজ্য, কিন্তু তারপরেও আজও সেই একই কুঅভ্যেস ধরা পড়লো। দেখুন।
যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে মাইনাস। রাস্তার ধারে দাঁড়িয়েই পেচ্ছাপ, একই সঙ্গে পরিবেশ দূষণ এবং দৃশ্য দূষণ। ক্যামেরা দেখেই দে ছুট।
দাঁড়ান, আরে যাচ্ছেনটা কোথায়? দাঁড়ান, এ কি যা বাবা, পালাচ্ছেন কেন? আরে এত আরাম কোথায়?
খিদেতে।
আরে দাঁড়ান দাদা একটু, যাচ্ছেন তো?
চেপে ধরতেই এক এক জনের এক এক রকম যুক্তি।
এত জোরে পেয়েছে, মানে আর বার এ করতে পারছিলাম না। করলাম, ওখানে করছে বলে দেখে করলাম।
আমি অ্যাকুইট ডায়াবেটিস পেশেন্ট জানেন, ভীষণ মানে ইয়ে এসেছিলো,
নিয়ারেস্ট অনেক।
চেপে রাখতে পারিনি।
কলকাতায় অনেক সুলভ শৌচালয় রয়েছে, তা সত্ত্বেও অনেকে রাস্তার ধারেই পেচ্ছাপ করতে দাঁড়িয়ে পড়েন। এই দেখুন, ডেকার্স লেনের উল্টো দিকের রাস্তায় দাঁড়িয়েই পেচ্ছাপ। এখান থেকে কয়েক পা গেলেই সুলভ শৌচালয়, তবু রাস্তার ধারেই মাইনাস।
দাঁড়ান না, পালাচ্ছেন কোথায়?
আমি খিদেতে।
আরে দাঁড়ান দাদা একটু, যাচ্ছেন কোথায়?
উপায় নেই, এখানে তো আশপাশে পাবো না টয়লেট। না, এখানে এই এলাকায় এই লাইনে নেই।
কাজটা ঠিক হচ্ছে বলতে এখানে নিয়ারেস্ট কোনো পে অ্যান্ড ইউজ টয়লেট নেই। এখানকার স্থানীয় লোক বা যারা, তারা বলে দেয় যে এখানে পেচ্ছাপ করো।
যেখানে সেখানে পেচ্ছাপ, যেখানে সেখানে থুতু এবং পান মশলা খেয়ে পিক।
কলকাতা পুরসভা, পুরসভার যে গেট রয়েছে সেই পুরসভার গেটের একেবারে সামনেই পাশেই দেওয়ালের গায়ে যত্রতত্র স্পিটিং, এবং এই যে গুটখা খেয়ে কোথাও পানের পিক, কোথাও বা থুতু ফেলে নোংরা।
শুধু কলকাতা পুরসভার গেট নয়, কলকাতা মেডিকেল কলেজের গেটের সামনেও পানের পিকে লাল। এসপ্লানেড মেট্রো স্টেশন ঢোকার মুখেও একই ছবি।
মানুষ যতক্ষণ নিজে থেকে না বদলাবে সরকার বদলাতে পারে না। ফাইনের এক্সিকিউশন ঠিক নেই, আইন দিয়ে কিচ্ছু হবে না, মানুষকে নিজে বদলাতে হবে।
কলকাতায় যেখানে সেখানে থুতু ফেলা, পিক ফেলা এবং রাস্তার ধারে দাঁড়িয়ে পেচ্ছাপ, এসব বন্ধ করতে নতুন আইন আনছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে কড়া আইন। মুখ্যমন্ত্রী নিজেই এমন ঘটনার সাক্ষী হন। এমন ঘটনা রুখতে তিনি প্রস্তাব দেন আইন তৈরি করার। যেখানে সেখানে থুতু বা পিক ফেলা রুখতে আসছে কড়া আইন। এই আইনে থাকবে মোটা অঙ্কের জরিমানা এবং শাস্তির সংস্থান। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দশ তারিখ থেকে বিধানসভায় বাজেট অধিবেশন। এই অধিবেশনে বিল আনবে রাজ্য সরকার। তার আগে মঙ্গলবারই তিরিশ জনকে জরিমানা করা হয়।
এরকম আইন ব্রিটিশ আমলেও ছিল, যা পাঁচ আইন নামে কুখ্যাত। কুখ্যাত কারণ ব্রিটিশ আমলে এই আইনে যথেষ্ট অপব্যবহার হতো। এই কুখ্যাতির জন্যই স্বাধীন ভারতে নুইসেন্স অ্যাক্ট থাকা সত্ত্বেও তার সেভাবে কার্যকর করা হয় না। কিন্তু এখন যা হাল, তাতে করা হচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে আসছে নতুন আইন। আসন্ন বাজেট অধিবেশনে বিল পেশ হবে। News eighteen Bangla.